নমস্কার। আজকে রাধা গোবিন্দের চরণে আমি প্রণাম জানিয়ে আমি এবং আমাদের সকল এনজিও সদস্যকে আমি শুভেচ্ছা জানিয়ে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের যে সিস্টেমটা অতি ভাইরাল হয়ে গেছে, বিশালভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, সেই প্রোগ্রামটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আজকে আপনারা প্রত্যেকটা জায়গা আমাদের এই যে এনজিওর নামটা দেখতে পাচ্ছেন, আমাদের ইন্টিগ্রেটেড রুরাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশান, এই সিস্টেমের মধ্যে দিয়ে আজকে দেখুন প্রত্যেকটা এনজিও বলেন বা সোসাইটি বলেন, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মেম্বারশিপ দেওয়ার কাজ চলে সব সময়। তা আমাদের এখানে মেম্বারশিপ দেওয়ার কাজ চলছে। আপনারা বিভিন্ন সংস্থায় বিভিন্ন জায়গাতে মেম্বারশিপ নেন, কিছু টাকা ডোনেশন করেন, সেখান থেকে কোনো কিছু রিটার্ন কিন্তু পান না। গর্বের সাথে আপনি বলেন যে আমি ওই মন্দির বা ওই মসজিদ বা ওই ক্লাবের আমি একজন মেম্বার। কিন্তু আজকের যেভাবে দিনকাল এসে গেছে, ইনকাম আমাদের কিন্তু করতে হবে যে কোনোভাবে। কারণ আজকে যুদ্ধ লেগে যাচ্ছে বিভিন্ন জায়গায়, করোনা চলে আসছে, আজকে বাড়ির বাইরে কিন্তু আপনি বেরোতে পারবেন না। তাহলে কি করতে হবে? আমাদের অনলাইন সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের ঘরে বসে কিভাবে আমরা রোজগার করতে পারি, সেই সিস্টেম কি আপনাদের ফলো করতে হবে। সেই কথা মাথায় রেখে আমরা যে প্ল্যান প্রোগ্রাম করেছি, আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। মন দিয়ে শুনবেন, আপনারা ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এটা আপনারা অবশ্যই করবেন, এটা আপনাদেরও লাভ আছে। এখানে দেখুন, আমরা এই সিস্টেমের মধ্যে দিয়ে আমরা একটা SALARY দিচ্ছি। আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে 2 মিনিট আপনি অ্যাড দেখবেন। অ্যাড দেখে কিভাবে রোজগার করবেন সেটা আমি এর আগের ভিডিওতেও বলেছি, আজকে আবার সেটাকে রিপিট করব, কারণ নতুন নতুন মানুষ অনেক আসছে, তাদের যাতে বুঝতে সুবিধা হয় এবং ভুল বুঝে কেউ যেন না আসে, সঠিকটা বুঝে যেন তারা আসে। তা আমাদের এখানে প্রতিদিন আপনি ঘুম থেকে উঠবেন, 2 মিনিট আপনি নিজে ঘরে বসে মোবাইলেতে অ্যাড দেখবেন, 38 টাকা করে পাবেন। ওখান থেকে ট্যাক্স কেটে আপনি 32 টাকা 33 পয়সা আপনি ওয়ালেটে জমবে। 250 টাকা হলে পরেই আপনি সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে দ্বিতীয় ইনকাম। SALARY একটা ইনকাম হলো, SALARY আপনি পাবেন 3 নম্বর লেভেল থেকে। আপনার যখন 2,500 টাকা SALARY হচ্ছে 4 নম্বর লেভেলে আপনার 5,000 টাকা SALARY, আর 5 নম্বর লেভেলে 7,500 টাকা SALARY। এটা আমরা আবার এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের জানিয়ে দিচ্ছি। এটা আমাদের প্রথম দ্বিতীয় মানে এটা পদক্ষেপ আমরা একটা নিলাম যে আপনারা যাতে একটা SALARY হিসাবে পান। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিস্টেমে এখানে আমাদের একটা এনজিওর মাধ্যমে ধূপের ফ্যাক্টরি আছে। এই ধূপের ফ্যাক্টরি, এই ধূপ আপনাদের বাড়িতেও যাবে, কোরিয়ার খরচাটা খালি আপনারা দেবেন, আমরা ধূপ আপনাকে পাঠিয়ে দেবো। কেউ যদি হোলসেলার নিয়ে কাজ করতে চায় সেটাও আমরা ব্যবস্থা করে দেবো, কোরিয়ারে সব মাল পাঠিয়ে দেবো। তো এই যে জায়গা, এখানে কোনো লাইবিলিটি নেই, এখানে কোনো কিছু আপনার দায় থাকছে না। কিন্তু এখানে আমাদের লাইফ টাইম আপনি একবার খালি মেম্বারশিপ দেবেন 650 টাকা দিলে আপনার এখানে মেম্বারশিপ হয়ে গেল। আপনার সিস্টেমে, আপনার মোবাইলেতে একটা সিস্টেম চলে যাবে, যেখানে আপনি ক্লিক করে আপনি প্রতিদিন অ্যাড দেখবেন, অ্যাড দেখে আপনি একটা ইনকাম করবেন। তো এই সিস্টেমটা যদি ভালো লাগে আপনি কি করবেন, আরও পাঁচজনকে বলবেন নিশ্চয়ই। তারা যদি আপনি রেফারেন্স আপনি করে যদি আপনার আন্ডারে যদি আপনি ওদেরকে মেম্বারশিপ করিয়ে দেন, তাহলে সেখান থেকে একটা বড় ইনকাম মিনিমাম 60,000 থেকে আপনার 2 লাখ টাকা পর্যন্ত রোজগার আপনি করতে পারবেন। বাড়ির মেয়েরা তারা যদি সংসার, স্বামী, সন্তানকে তাদের দেখাশোনা করার পরেও যদি ছোট্ট ইনকাম যদি 10,000ও করে, তার কাছেও সেটা অনেক। তাই এখানে 10,000 টাকা ইনকাম করাটা এমন কিছু ব্যাপার নয়। এমনও কিছু লোক আমাদের অলরেডি 2-1 মাসের মধ্যেই তারা আজকে 2,000 মানে পার ডে 500-1000 টাকা রোজগার অলরেডি করছে। তো এটা যদি সিস্টেমটাকে বুঝে নিয়ে যদি আপনারা এটা করতে পারেন তাহলে একটা ভালো পজিশান হবে। আমি টোটাল সিস্টেমটা আমি বোর্ডে দেখিয়ে দিচ্ছি। ওকে, এর আগে আমরা বোর্ড ওয়ার্কের মাধ্যমে দেখিয়েছি, আর একবার নতুন নতুন মানুষ অনেক আসছে, তাদের জন্য আমি আর একবার বোর্ড ওয়ার্কের আমি দেখিয়ে দিই। যেটা হচ্ছে লাইফে 650 টাকা দিয়ে সে দেখুন এখানে লেভেল আছে 1 2 3 থেকে 7 পর্যন্ত আছে, 7 লেভেল পর্যন্ত আপনি ইনকাম পাবেন। এখানে কমিশন এখানে দেয়া রইল। আর হচ্ছে আপনি ধরুন ভালো লাগলো, আপনি 5টা লেভেলে আপনি এখানে করলেন, পাঁচজনকে আপনি এখানে দিলেন, পাঁচজনকে এখানে দেওয়ার ফলে কি হলো, আপনার 5 × 5 25 টাকা করে আপনি পার ডে পাবেন। ওরা নিজেরা অ্যাড দেখবে, আপনি এখানে 25 টাকা করে পাবেন। তাহলে কত হলো, 625 টাকা আপনি এখানে রোজগার করলেন। এরপর লেভেল 2-তে এখানে এই যে লেভেল 2-তে দেখুন, লেভেল 2-তে এখানে পাঁচজন যদি পাঁচজন করে আনে 25 জন হয়, এখানে দেখুন 1250 টাকা আপনার ইনকাম। এরপর হচ্ছে 3 নম্বর লেভেলে এরা যদি 5 জন করে নিয়ে আসে 125 জন হয়, এখানে আপনার পার ডে 125 টাকা করে আপনি ইনকাম পাচ্ছেন, 3125 টাকা আপনি পাচ্ছেন। 4 নম্বর লেভেলে এখানে দেখুন 625 জন, 625 টাকা করে আপনার পার ডে হচ্ছে, এখানে 15,625 টাকা আপনি পাচ্ছেন। এরপর আপনি এই পর্যন্ত আপনি 1:5 হিসাবে আপনি মিটিং সিটিং করে তাদের সাথে যোগাযোগ করে করে নেবেন। কিন্তু 5 নম্বর লেভেলে সবটা কিন্তু 5 জন করে আনা সম্ভব হবে না, সেই জন্য আমি এখানে 1:2 হিসাবে ধরেছি। একটা লোক মিনিমাম দুজন লোক, যেটা আমাদের ক্রাইটেরিয়া আছে, দুটো লোক অবশ্যই আনতে হবে, কিন্তু 1:2 হিসাবে ধরেছি, যেখানে হচ্ছে পাঁচজন, 5 নম্বর লেভেলে মিনিমাম দুজন করে আনলে পারে আপনি এখানে 1250 টাকা করে পার ডে আপনি পাবেন, তাহলে 31,250 টাকা আপনার এখানে রোজগার হচ্ছে। 6 নম্বর লেভেলে ওরা যদি দুটো করে লোক নিয়ে আসে তাহলে এখানে 2500 টাকা করে পার ডে পাবেন, তাহলে 62,500 টাকা এখানে আপনার রোজগার হচ্ছে। এরপর হচ্ছে 7 নম্বর লেভেলে এখানে আপনার কত হচ্ছে, 5000 টাকা করে পার ডে পাচ্ছেন, এখানে 1,25,000 টাকা আপনি এখানে পাচ্ছেন। টোটালটা যদি আমরা যোগ করি, এখানে টোটাল ইনকাম দাঁড়াচ্ছে দেখুন 2,39,375 টাকা। তো এই ইনকামটা তো কম নয়। তাহলে এই সেই লেভেলে আমরা যদি কাজটা করি, অন্য কিছু কাজ আপনাকে করতে হবে। পার্ট টাইম হিসাবে প্রথম আপনি শুরু করবেন, তারপর দেখবেন এখানে যদি ফুল টাইমার দিতে পারেন, এখানে এই ইনকামটা কোন লেভেলের মানুষ করে। তা আমি তাতেও আমি ধরছি 100% রেজাল্ট হয়তো হয় না সব জায়গায়, যদি 100-র মধ্যে তো 30% কাজ তো হয় অবশ্যই। তাহলে 30% যদি আমি কাজ ধরি, তাহলে এখানে 2 লাখে 30% কত হয়, 60,000 টাকা ইনকাম আপনার হাসতে হাসতে হয়। একটা বাড়ির হাউস ওয়াইফ বলেন, আপনি বলেন, এখানে কিচ্ছু ব্যাপার না, খুব ইজিভাবে আপনি নিজে অ্যাড দেখবেন, সিস্টেমটা ভালো লেগেছে, 5টা মানুষকে আপনি এখানে রেফারেন্স করলেন, এইটুকুই কাজ। আর এখানে দেখুন 32 টাকা করে হলে পরে আপনার এখানে 800 টাকা আপনি নিজে অ্যাড দেখে ইনকাম করলেন। এখানে আমাদের একটা সিস্টেম আছে, যেটার কারণে আপনি কিন্তু এই সিস্টেমটা লং টাইম আমাদের থাকবে। একটাই কারণ, এখানে আমাদের যেমন মোবাইলের মতো রিচার্জ আছে, আমাদের এখানে মোবাইলের মতো এখানে পার মান্থ প্রতি মাসে আমাদের রিচার্জ সিস্টেমটাও আছে, যার কারণে আমাদের এই সিস্টেম কোনোদিন বন্ধ হবে না, যেটা আপনাদের মনের মধ্যে একটা ভয় থাকতে পারে।
দেখুন, এই সিস্টেমকে কেন আমরা অবলম্বন করব? এক নম্বর হচ্ছে, কোনো দিন কোনো রোদ্দুরে আমাদের ওয়েদার যেভাবে সাথ দিচ্ছে না আমাদেরকে, কারণ প্রচুর গরমের সময় প্রচুর গরম, বৃষ্টি যখন হচ্ছে প্রচুর বৃষ্টি, শীতের সময় প্রচুর ঠান্ডা, তখন আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে যদি বাড়ি বাড়ি যেতে হতো, এখানে কোনো প্রোডাক্ট নিয়ে আপনাকে যেতে হচ্ছে না। যার কারণে আমাদের সবসময় অনলাইন সিস্টেমকে ঘরে বসে কীভাবে রোজগার করা যায় তার উপর জোর দিতে হবে, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় যুদ্ধ লেগে যাচ্ছে, আজকে কিন্তু জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে আপনাকে সাইড ইনকাম হিসাবে এটাকে করতে হবে। তিন নম্বর হচ্ছে আজকে করোনা কিন্তু আস্তে আস্তে উকি মারছে, যে কোনো সময় আবার লকডাউনের সুযোগ এসে যেতে পারে, তখন কিন্তু আপনি বাড়ির বাইরে বেরোতে পারবেন না। এই অনলাইন সিস্টেমের উপরে আপনাকে জোর দিতে হবে। তিন নম্বর কারণ হচ্ছে আমরা কেন এই কাজটা করব? আজকে আপনার শরীর পারমিট করছে, আপনি জোর বাইক নিয়ে এখানে বা কোদাল নিয়ে মাঠে গিয়ে কাজ করে আপনি রোজগার করে ফ্যামিলিকে চালনা করছেন, কিন্তু একটা সময় আসবে মানুষের শরীর কতদিন সমানভাবে বইবে কেউ বলতে পারবে না। ভগবান না করুক যদি শরীর খারাপ হয় তখন বাড়ির বাইরে আপনি বেরোতে পারবেন না, তখন কিন্তু এই অনলাইন বিজনেসই আপনাকে সহযোগিতা করবে। অতএব আমাদের একটাই করণীয়, আমাদের এই নিজে অ্যাড দেখো, মানুষকে অ্যাড দেখিয়ে নিজে ইনকাম করো, আর মানুষকে এই সিস্টেমে নিয়ে এসে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকেও অ্যাড দেখিয়ে ইনকামটা করিয়ে দিন। দেখবেন আপনার আশীর্বাদ আপনার কাছে থাকবে। হ্যাঁ, মানুষের ভালো করলে দেখবেন আপনার ভালো অবশ্যই হবে। তো এইটুকুই আজকে আমার বলার ছিল। আমাদের টোটাল সিস্টেমটা আমি আবার আলোচনা করলাম। আপনাদের আমরা সহযোগিতা করব, আমাদের সাথে আপনারা সহযোগিতা করুন, কারণ আমরা একদিন ছাড়া গুগল মিট করি। সেই গুগল মিটের নতুন যে সব লোক আছে তাদেরকে এখানে আমাদের মিটিংয়ে এন্ট্রি করাবেন, করিয়ে তাদেরকে কিন্তু আমাদের সিস্টেমে তাদের যদি কোনো বুঝতে অসুবিধে হয় এখানে প্রশ্ন উত্তর সে আমরা দেব, তারা প্রশ্ন করতে পারবে এবং সঠিকটা বুঝে তারা জয়েনিংটা করবে। তো এইটুকুই বলার ছিল। আপনারা আমাদের সাথে সহযোগিতা করে আমাদের এনজিওর হাত শক্ত করুন এবং আমরা আপনাদের এরিয়াতে বিভিন্ন রকম সামাজিক কাজকর্মগুলো আমরা করব। সেই কাজের মধ্যে দিয়ে আপনারও এরিয়ার মানুষ আপনাকে অন্যভাবে চিনবে, যেই মানুষটা মানুষের পরিষেবা দেয়, বিভিন্নভাবে মানুষের উপকারে লাগে। অতএব আপনি আমাদের সাথে থেকে বিভিন্ন রকম কাজের সাথে আমাদের সাথে যুক্ত থাকুন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওকে, নমস্কার।